প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমার সামনে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন ঢাকা ভার্সিটির সূর্য সেন হলের কর্মচারী। আপনারা নিশ্চয়ই একটা ভিডিও দেখেছেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যে ছাত্র শিবিরের ছেলেপেলে যারা এবার ঢাবিতে নির্বাচিত হয়েছে তারা গিয়ে তাকে প্রশ্ন করেছে যে শুধু যে ডাইল রান্না করেছে এই ডালের মধ্যে শুধু পানি, মানে ওখানে আর কোনো কিছুই নাই। তো এই প্রশ্ন এইগুলো তাকে বলার পরে সেখানে প্রশ্ন করেছে যে এখানে সে প্রশ্ন করেছে এইটা আগে ছাত্রলীগ, এখানে বলা হচ্ছে ছাত্রলীগও আমাদের সাথে এত উচ্চস্বরে কথা বলতো না, শিবিরের নতুন নেতাদের আচরণ নিয়ে ঢাবি সূর্য সেনের কর্মচারীর প্রতিক্রিয়া। আসলে যখন আসলে আঘাত হানে তখন নিজের স্বার্থে আঘাত হানলেই প্রবলেমটা হয়। এখন প্রশ্ন হচ্ছে ছাত্রলীগ তোমাদের এরকম উচ্চ স্বরে কথা বলবে কেন? কারণ তারা তো তোমাদের সুবিধা নিয়েছে, এখন তার শিবির তোমাদের কাছ থেকে সে সুবিধা নিবে না। আচ্ছা, এখানে ডিউ ইনসিডারের থেকে এই যে বিষয়টা বলা হচ্ছে যে আপনি যদি প্রশ্ন করেন ডাকসুতে ছাত্রদের এমন ভরাডুবি কেন, উত্তর এখানে মানে ক্যান্টিন মালিকরা শিক্ষার্থীদের দিনের পর দিন পচা মানহীন খাবার খাওয়াচ্ছে, সেটার জন্য প্রতিবাদ প্রতিকার করবে তো দূরের কথা, উল্টো ছাত্রলীগের প্রশংসা করে খুশি হয়ে ভিডিও শেয়ার দিচ্ছে। অর্থাৎ দেখেন এই ভিডিওটা মিরর নিউজ থেকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ওনারা তাদের ভেরিফাই পেজে কিন্তু এখানে তারা দিয়েছে। আচ্ছা, এখানে আপনি সূর্য সেন হল ভিপির উচ্চবাচ্য নিয়ে আলোচনা করতে পারেন, কিন্তু ঢাবির বেশিরভাগ শিক্ষার্থীদের ভিপির এমন প্রতিবাদের প্রশংসা করতেছে। মানে এই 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 যে ভিপি গিয়ে তাকে এভাবে কড়া ভাষায় বলেছে, কিন্তু ছাত্ররা ছাত্রীরা কিন্তু খুবই খুশি এটাতে এবং প্রশংসা পাচ্ছে। এবং এখানে আরও বিষয় বলা হচ্ছে যে দেখেন ঢাবিতে রাজনীতি করতেছে ছাত্রদল, কিন্তু ছাত্রদের দাবির বিপক্ষে ভরাডুবি কি আর এমন বলে মনে হয়? অধপতন কতটুকু গ্রাস করলে ক্যান্টিন সিন্ডিকেটের পক্ষে নেওয়া যায়, এভাবে চলতে পারে না ছাত্রদল। ক্যান্টিনে যেখানে অনিয়ম আছে, সেখানে যেখানে অনিয়ম থাকবে সেখানে তো অবশ্যই কথা বলবে, তাই না? তো আমরা এখানে প্রায় 1500 মানে 1900 মানুষ কমেন্টস করেছে। এখানে নিশ্চয়ই ছাত্ররাও আছে, আমরা একটু ছাত্রদের কমেন্টসগুলো দেখে আসতে চাই যে কি বলেছে। এখানে এরা ভিপি ভাই নরম হওয়ার দরকার নেই, যেমন আছেন তেমনই থাকেন, নিজের স্বার্থে কিছু করেন নাই, আপনি স্টুডেন্টের ভালোর জন্যই বলেছেন, এমনটা এখানে হচ্ছে গোয়িং লাইক this. এখানে বলে আজকে সন্ধ্যায় আমাদের হল সংসদের সিদ্ধান্ত অনুযায়ী সূর্য ক্যাফেটেরিয়া, এখানে কি বলেছে কমেন্টস করেছে। ক্যাফেটেরিয়ার এখানে দেখা যাচ্ছে না, এখানে কেউ একজন আরফান সাদিক নামে একজন নিয়ে কমেন্টস করেছিল। তো আমরা এর পরেরগুলো দেখি, তার কারণ এখানে বেশিরভাগ ছাত্ররাই কিন্তু এখানে কমেন্টস করেছে। এখানে বলেছে ছাত্রলীগ এমন উচ্ছ্বাসের কথা কিভাবে বলবে, তারা কি পয়সা দিয়ে কি কিনে খেত? মানে আসলেই তো তারা তো কখনো পয়সা দিয়ে কিনে খেত না, যা চাইতো তাই পাইতো। আচ্ছা, এখানে কি আজব চেতনা বলা হচ্ছে, যারা নিম্নমানের অস্বাস্থ্যকর খাবার পরিবেশন করছে তাদের জবাবদিহিতার আওতায় না এনে প্রতিবাদের ভাষা বা প্রচক কাঠগড়ায় দাঁড় করানো মানে অপরাধীকে উৎসাহিত করা। আচ্ছা, তোমার অন্যায় চাইতে প্রতিবাদ ভাষা বা ভারী এদেশে। সুশীল বিশ্ববিদ্যালয়ের ভিসিকে চোখ রাঙিয়ে টিকে টেবিল চাপড়িয়ে কথা বলায় তোমার চেতনা জাগে না। ক্যান্টিন পরিচালককে শিক্ষার্থীদের স্বার্থে খাবারের মান উন্নয়ন প্রতিবাদ করলে তখন তোমার চেতনা বেশি সক্রিয় হয়, এমনটা বলেছেন। 42 বছর ধরে ক্যান্টিন চালায়, সে এখনো পচা আলু টমেটো দিয়ে রান্না করে, পানির মতো পাতলা ডাল। এতে বছরে কেউ কি তারে খাবারের মান উন্নত করতে বলে নাই? বলে থাকলে কি সে করেছে? এখন তারে ঝাড়ি দিয়ে কথা বলছে, এতে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। উচিত ছিল তার কপালে আলতো করে একটু চুমু দিয়ে গার্লফ্রেন্ডের সঙ্গে যেভাবে আদর গলায় কথা বলে তেমনই আদর গলায় কথা, তা না করে জোরে কথা বললে কি স্পর্ধা এমন। বাংলাদেশে আজ পর্যন্ত কোনো অন্যায়কারীর ভালো মুখ দেখিয়ে ফেরানো গেছে? ভালোভাবে বললে সে যদি ফিরবে তাহলে তো সে অন্যায় করতে পারতো না, এমনটা বলছে এখানে। এখানে বলছে এরা শিবিরের সমালোচনা করার আড়ালে ছাত্রলীগকে সাধু হিসেবে প্রমোট করতেছে। খেয়াল করলে দেখবেন বিএনপির সবাই এই উদাহরণ দিয়ে থাকেন, আওয়ামী লীগের ভালো ছিল এমনটা বলছেন। এখানে আরেকজন বলছেন ছাত্রদল ঢাবির ভিসির চেয়ে ক্যান্টিনে কর্মচারীকে বেশি সম্মান করেন, এটাই বাস্তবতা, যে যেই লেভেল আছে সেই লেভেলে মর্যাদাই তো বুঝবে, এমনটা বলেছেন। এ তো বোঝা যায় বিএনপি এবং ছাত্রদের কতটা ভরাডুবি এখানে হয়েছে। দর্শক আপনারা অবশ্যই জানাবেন, কারণ ক্যান্টিনে যখন ছাত্রদের টাকায় ক্যান্টিন চলে, সেখানে ক্যান্টিন যদি খারাপ খাবার খাওয়ায় অবশ্যই এর প্রতিবাদ করেছে শিবির, এটাই তো সবচেয়ে বড় জিনিস। শিবিরের পেজে শিবিরের প্রশংসা, এটা বলা হচ্ছে। চেহারা দেখে বোঝায় মিথ্যা কথা বলতেছে, এমনটা বলল। ছাত্রলীগ অপর নাম হচ্ছে ছাত্রদল, এখানে একজন বলেছে। এখানে বলেছে পচা খাবার পরিবেশন করবে আবার বড় গলায় কথা বলবে, এমনটা বলেছেন। এখানে বলেছে জানা গেছে আজিজুল হক নামের ওই নেতা গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সদস্য সচিব পদে ছিলেন। রাতে ফেসবুকের পোস্টে তিনি লিখেছেন, আমি আজিজুল হক গণতান্ত্রিক ছাত্র সংসদের তথা বাগছাস এর কেন্দ্রীয় কমিটির যুগ্ম সচিব পদে এই মুহূর্তে স্বেচ্ছায় পদত্যাগ করলাম, the daily ক্যাম্পাসে বলা হয়েছে। আচ্ছা, এখানে আরো কিছু বলে, অপরাধ করে উঁচু স্বরে কথা বলার লজ্জা থাকা দরকার, অপরাধ এবং অপরাধীদের বিরুদ্ধে সোচ্চার না হলে পারলে সেই শিবির দরকার নেই। আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যেহেতু হলের মধ্যে এখন বর্তমান শিবির নির্বাচিত হয়েছে, এখন তারা সাধারণ ঐক্য ছাত্রছাত্রী জোটের যে প্যানেল, এখান থেকে কিন্তু তারা নির্বাচন করেছিল। তো শিবির যেহেতু যেখানে অন্যায় অপরাধ হবে সেখানেই প্রতিবাদ করবে, এর জন্যই কিন্তু এই ছাত্র সংসদ গঠন করা হয়েছে। ছাত্রছাত্রীদের সুবিধা অসুবিধা নিয়ে কথা বলার জন্যই ছাত্র সংসদ। সো আসলে এখানে কে কি বললো না বললো, সেখানে আসলে শিবির যদি না থাকে, তাদের কাজ যদি করে যায়, তাহলে নিশ্চয়ই এখানে তাদের যারা ম্যান্ডেট দিয়ে এই মানে এই নির্বাচিত করেছে তাদের স্বার্থ কিন্তু এখানে মানে হাসিল হবে। আচ্ছা, এখানে আমরা যদি রিয়াকশনগুলো দেখি, এই পোস্টের যে রিয়াকশন আছে এখানে 13,000 মানুষ এখানে হাহা রিয়াক্ট দিয়েছে, এখানে 13,000 মানুষ হাহা রিয়াক্ট দিয়েছে। আর এখানে 7,400 মানুষ এখানে লাইক দিয়েছে এই কমেন্টসটাতে, মানে এই পেজের যে পোস্টটা করেছে সেখানে, এবং 249 জন মানুষ লাভ রিয়েক্ট এখানে দিয়েছে। দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এই যে ভিডিও বা যে ভিডিও ছড়িয়ে পড়েছে, যে ভাইরাল হয়েছে, যে শিবিরের হোক বা যারা নির্বাচিত হয়েছে প্যানেল থেকে তাকে যেভাবে বলা হয়েছে, আমার মনে হয় আমরা তো নরম ভাষায় আসলে কখনোই কাজ হয় না, আসলে কড়া ভাষায় কথা বলাই দরকার, কারণ কড়া ভাষায় কথা না বললে তারা আসলে কখনো শুনবে না। বিগত 16, 17, 18 বছর ধরে তারা এভাবেই কিন্তু ক্যান্টিন চালিয়েছে, আর চলতে দেওয়া হবে না। যে প্যানেলগুলো বলছে এটা ছাত্রছাত্রীদের স্বার্থে। দর্শক, আপনাদের কাছে প্রশ্ন থাকলো যে শিবির যেটা করেছে বা যারা এই প্যানেলে নির্বাচিত, যারা এটার অন্যায়ের প্রতিবাদ করেছে, তাদের প্রতিবাদের ভাষাটা কি ঠিক আছে কিনা, নাকি আরো অন্যভাবে বলতে পারতো, কমেন্টস করে জানানোর জন্য অনুরোধ রইল।